নববর্ষের সন্ধ্যাতেও পথে সদ্য চাকরিহারা শিক্ষকরা। মোবাইলের ফ্ল্যাশ লাইট জেলে মিছিল বাঁকুড়ায়। চাকরি ফেরানোর দাবিতে হওয়া মিছিল শেষ হয় বাঁকুড়ার মাচানতলায়। চাকরিহারারা বলছেন, 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোর পর তাদের জীবনে বেঁচে থাকার অর্থই হারিয়ে গিয়েছে। তাই নববর্ষ আর আলাদা করে কোনো আনন্দ বয়ে আনেনি। এই পরিস্থিতিতে রিভিউ পিটিশন করে তাদের সসম্মানে চাকরিতে ফিরিয়ে দেওয়ার দাবি করেছেন তারা।
আমরা মরণাপন্ন এবং মৃত্যু পথযাত্রী, কারণ 3 তারিখে যে রায় হয়েছে তাতে আমরা সকলেই আমাদের চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছি। কিন্তু আমরা সম্পূর্ণভাবে নির্দোষ, সম্পূর্ণভাবে বৈধভাবে যোগ্যতার নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কিন্তু সেই চাকরি এখন নেই। কি জন্য নেই না, কিছু অযোগ্যদের জন্য আমাদের চাকরি নেই। তা এই রায় আমরা সম্পূর্ণ মেনে নিতে পারছি না।
লড়াই চলছে, চলবে।